নমস্কার বন্ধুরা, আর একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে। আজকের আমি আলোচনা করব যে প্যান কার্ড আর আধার কার্ড লিঙ্ক সংক্রান্ত। তো আপনাদের প্রিয় চ্যানেল গোল্ডেন টিপস অফিসিয়ালে আপনাদের স্বাগত জানাই, আর আমি সৌমেন আপনাদের দেখাবো কিভাবে প্যান কার্ড আর আধার কার্ডের পেমেন্ট করবেন, তারপর লিঙ্ক করবেন। চলুন ভিডিওটা শুরু করি। তো এই ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এই মাসটাই শুধু সময় আছে, আপনারা এই সময়ের মধ্যে প্যান কার্ড আর আধার কার্ড তাড়াতাড়ি লিঙ্ক করে ফেলুন। তো আপনারা কিভাবে প্যান কার্ড আর আধার কার্ড লিঙ্ক করবেন আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা তার পেমেন্ট করবেন এবং সেটা কিছুদিন পরে সেটা আবার কিভাবে আপনারা লিঙ্ক করবেন, আবার তারপরে চেক করবেন কিভাবে যে আপনার এটা লিঙ্ক সাকসেসফুল হয়েছে কিনা। আমি দেখছিলাম কিছু কিছু ইউটিউবার তারা তাদের ভিডিও দিয়েছে যে আপনাদের একটা প্যান কার্ড আছে কিন্তু আপনারা হয়তো আধার কার্ড দিয়ে করেননি বা কিছু ভুল আছে, তার সত্ত্বেও আপনারা এটা কারেকশান না করে বা এটা প্যান কার্ড লিঙ্ক বা এই ফাইনটা যে এখন চলছে সরকারি ফাইন না দিয়ে আপনারা নতুন করে প্যান কার্ড করুন। কিন্তু আমি আপনাদের অ্যাডভাইস দেবো যে আপনারা এমন করবেন না, ভুলেও করবেন না, কারণ একই ব্যক্তির দুটো প্যান কার্ড হয় না। ইনকাম ট্যাক্সের সাইডেই আছে যে এমন ব্যক্তির যদি কোনো ব্যক্তির যদি দুটো প্যান কার্ড এরকম পাওয়া যায় তাহলে তার কিন্তু 20,000 টাকা ফাইন। তো সেই জন্যে বলছি এমন কাজ জীবনেও করবেন না। যদি ভুল করে থাকেন সেটাকে আগে কারেকশান করুন, প্যান কার্ড আধার কার্ডের কারেকশান করে তারপর pan card Aadhaar card link করুন। কষ্টসিষ্ট করে হলেও আপনারা এটা করুন, দ্বিতীয় প্যান কার্ড জীবনেও ভুলে করতে যাবেন না, ঠিক আছে? তো আমি আপনাদের দেখিয়ে দেবো যাদের প্যান কার্ড আধার কার্ডের মধ্যে কোনো ভুল নেই তারা কিভাবে এই প্যান কার্ড আর আধার কার্ড লিঙ্ক করবেন, তার পেমেন্টটা যে এখন যে 1000 টাকার ফাইন, এই ফাইনটা তারা কিভাবে পেমেন্ট করবেন, কোন অ্যাকাউন্টে তারা পেমেন্ট করবেন, তারপরে কিভাবে সেইটা আবার ভেরিফিকেশান করিয়ে আধার কার্ড আর প্যান কার্ড লিঙ্ক করাবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা, কিন্তু স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনাদেরই বিপদ। এটা একদম স্টেপ বাই স্টেপ যেমনভাবে দেখাচ্ছি আপনারা ঠিক দেখে যাবেন, একটু মিস হয়ে গেলে কিন্তু আপনাদেরই প্রবলেম। সেই জন্য বলছি এটা একদম স্কিপ করবেন না। আর যদি হেল্পফুল হয়ে থাকে ভিডিওটা, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশের যে বেল আইকন আছে সেটা প্রেস করে অল করতে ভুলবেন না। তো দেখুন আমি কিভাবে দেখাচ্ছি।
তো যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন এবং সেখানে গুগল ওপেন করে নেবেন। এবার গুগলে গিয়ে আপনারা লিখবেন যে pan card Aadhaar card link.
বললে আপনাদের সামনে যে প্রথমেই যে অপশানটা পাবেন, এইখানে pan aadhaar link status এখানে চেক করবেন। তো আপনারা এইখান থেকেও এইখানে দেখবেন, এই পাশে দেখতে পাচ্ছেন, এইখান থেকেও আপনারা স্ট্যাটাস চেক করতে পারেন, অথবা এই পাশে যে লিঙ্ক দেওয়া আছে এখানেও চেক করতে পারেন। তো আমি এখান থেকে আপনাদের খুলে দেখিয়ে দিই। তো ওপরে দেখুন এইখানে আপনাদের প্যান কার্ড নাম্বারটা প্যান কার্ডে দেওয়া আছে, তো সেইখানে প্যান কার্ড নাম্বারটা দেবেন। এবারে নিচে ডেট অফ বার্থটা দিয়ে ক্যাপচার কোডটা বসিয়ে এখানে PAN card number, date of birth R capture code যেমন আছে বসিয়ে সাবমিট করবেন। এখানে দেখুন মেসেজ দিচ্ছে রেড কালারের যে Aadhaar card not link to PAN, এই দেখুন এই লেখা দেখাচ্ছে, ওকে করে বেরিয়ে যাবেন। তো পাশের এবারে লিঙ্কটা আমরা এই দেখুন এই পাশে যে লিঙ্কটা আছে এইটা খুলে ওপেন করে নেব। তো এই খুলে গেছে। এবার দেখুন বাঁদিকে আপনাদের মেনু আছে, তো এইখান থেকেও আপনারা চেক করতে পারেন। এইখানেও দেওয়া আছে যে প্যান আধার এই স্ট্যাটাস, এইটা দেখুন এইটা এখান থেকেও আপনারা চেক করতে পারেন। তো এইখানে আপনাদের প্যান কার্ড নাম্বার দিতে হবে, নিচে দেখুন আধার কার্ডের নাম্বার আছে, আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। এখান থেকে আধার কার্ডের নাম্বারটা দিই। এই পাশে ব্লু বটন আছে ভিউ আধার লিঙ্ক স্ট্যাটাস, তো এইখানে দেখিয়েই দিচ্ছে যে আপনার PAN not link with Aadhaar, please click here the link to PAN, এখানে দিয়ে চলে এলো। দেখুন এখানে ক্লিক করতেই তো আপনাদের ওপরে প্যান কার্ডের নাম্বার আর নিচে আধার কার্ডের নাম্বার। তো এটা আবার বসাতে হবে। বসালে দেখুন এই নিচের দিকে কোণে ব্লু কালারের যে বটনটা, এটা ভেরিফাই লেখা আছে, তো ভেরিফাই ক্লিক করব। তো ভেরিফাই ক্লিক করবার জন্য এখানে যে প্যান আধার লিঙ্ক নেই, তো আপনাকে পেমেন্ট করতে হবে, কন্টিনিউ করতে হবে। এইবারে আপনাকে প্যান কার্ড নাম্বার, এখানে কনফার্ম প্যান কার্ড নাম্বার দিয়ে দিলেই ম্যাচ করে যাবে। আমি দিচ্ছি, আপনাদের যে প্যান কার্ড আছে সেটা দুবার বসাতে হবে, একবার প্যান কার্ড নাম্বার, পাশের ঘরে কনফার্ম প্যান কার্ড নাম্বার। এইবারে নিচে আপনাদের মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। আপনাদের কাছে যে মোবাইল ফোনটা আছে সেই ফোন নাম্বারটাই এখানে বসাবেন, কারণ এতে ওটিপি আসবে। তো ফোন নাম্বারটা বসিয়ে দেবেন এবং নিচে যে ব্লু বটনটা এটা কন্টিনিউ করবেন। এবার এখানে দেখুন যে ফোন নাম্বারটা দিয়েছিলেন তাতে ওটিপি আসবে, ওটিপিটা এখানে দেখে আপনাকে এখানে পুট করতে হবে। আবার নিচে ব্লু বটন কন্টিনিউ, দেখুন এই কন্টিনিউ করলে ওটিপি ম্যাচ করে গেছে। আবার কন্টিনিউ করব।
তো এইখানে দেখুন, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই অপশানটা, এইটাই আপনারা সিলেক্ট করবেন যখন পেমেন্ট করতে যাবেন, এই অপশানটাই সিলেক্ট করবেন। ফার্স্টের যে অপশানটাই দেখাচ্ছি এইটা ভালো করে দেখে নিন, দিয়ে প্রসিড। তো এইবারে ফিনান্সিয়াল ইয়ার 23-24 এখানে দেওয়া আছে, হ্যাঁ 23-24 সিলেক্ট করবেন। আর এই যে অ্যাকাউন্ট, এটাও কিন্তু ভাইটাল, দেখে নিন, আদার অপশানটা সিলেক্ট করবেন। হ্যাঁ, 500 যেটা লেখা আছে এইটাই সিলেক্ট করবেন। এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিন, যেখানে সেখানে পেমেন্ট করবেন না। পেমেন্ট করতে হলে কিন্তু আপনাকে এই অপশানটা আপনাকে চুজ করতে হবে, করে কন্টিনিউ। দেখুন পেমেন্ট অপশানে চলে এসেছে। তো নিচের দিকে নামলে দেখুন এই 1000 টাকা দেখাচ্ছে, দেখুন আপনাকে পেমেন্ট করতে হবে। তো এই 1000 টাকা আপনাকে দেখাচ্ছে, অটোমেটিক্যালি চলে আসবে। এবারে কন্টিনিউ করব। তো আবার নিচে যাব। তো এইখানে বিভিন্ন গেটওয়ে আছে, আপনারা যেখান থেকে খুশি আপনারা যার যেটা আছে সেটা করতে পারেন। হ্যাঁ, তো আমি এখানে এই দেখুন আমি গেটওয়ে সিলেক্ট করে পেমেন্ট করছি। তো এইখানে গেলে আপনার এখান থেকেই আপনাদের পেমেন্ট করলে আপনাদের সুবিধা হবে হয়তো। তো এইভাবেই আপনারা গেটওয়ে সিলেক্ট করে যে কোনো একটা গেটওয়ে চুজ করে আপনারা পেমেন্ট করুন। তো এইখানে দেখাচ্ছে দেখুন, তো এখানে পে নাওয়ে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ডিক্লারেশান আছে, নিচের দিকে অত দেখার দরকার নেই, পড়ার দরকার নেই, ডিক্লারেশান টিক দিয়ে সাবমিট টু ব্যাংক। এবারে এখানে আপনাদের যা খুশি যেমনভাবেই আপনারা খুশি পেমেন্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এইখানে ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করে আপনাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা, এটা আপনাদের জন্য আমি শুধুমাত্র পুরো প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি। তো যদি আমার এই ভিডিও থেকে আপনারা হেল্প পেয়ে থাকেন অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তো দেখুন এইখানে পেমেন্ট হয়ে গেছে। তো এইখানে ডাউনলোড যে রিসিপ্ট আছে এইটা আপনারা অবশ্যই প্রিন্ট আউট নিয়ে নেবেন। বন্ধুরা এই যে রিসিপ্টটা, এইটা হচ্ছে পেমেন্ট রিসিপ্ট। এইটা কিন্তু আবার যখন আপনারা এটা হচ্ছে লিঙ্ক করতে যাবেন 4-5 দিন পরে, তখন লাগবে, প্রিন্ট আউট নিয়ে নেবেন।
रुको जरा, सबर करो।
তো আপনারা দেখলেন কিভাবে পেমেন্ট করতে হয়, কোন অ্যাকাউন্টে পেমেন্ট করবেন আমি দেখিয়ে দিলাম। এইবার এই পেমেন্টটা হয়ে গেল। পেমেন্ট হয়ে যাওয়ার পরে ঠিক 4-5 দিনের মধ্যে আপনারা এই পেমেন্টটা ভেরিফিকেশান করে তারপরে আপনারা প্যান কার্ড আর আধার কার্ড লিঙ্ক করবেন। তো দেখুন প্যান কার্ড আর আধার কার্ড এবারে পেমেন্ট করবার পরে কীভাবে লিঙ্ক করবেন দেখুন।
তো বন্ধুরা 4-5 দিন পরে যখন আপনারা এটা লিঙ্ক করবেন প্যান কার্ডের সঙ্গে, তো এই একইভাবে দেখিয়ে দিই। তো গুগলে আপনারা লিখে নেবেন pan card Aadhaar card link, তো আপনাদের এই ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। তো পাশে দেখুন এই যে লিঙ্কটা আছে এখানে ওপেন করে নেবেন, এখানে আর তখন চেক করতে হবে না। তো দেখুন এই বাঁ দিকের এখানে লিঙ্ক আধার, এখানে আপনারা ক্লিক করবেন।
তো এইবারে ওপরে আপনাদের দিতে হবে প্যান কার্ড নাম্বার আর নিচে দিতে হবে আধার কার্ড নাম্বার। তো এইখানে এই দুটো দিলেই দেখবেন আপনাদের সামনে যেটা ডায়লগ বক্সটা আসবে সেটা আপনারা যেটা পেমেন্ট করেছিলেন সেই অপশানটা অটোমেটিক্যালি দেখিয়ে দেবে যে আপনার এই প্যান কার্ডের এগেনস্টে এই টাকাটা পেমেন্ট হয়েছিল। নিচে ব্লু বাটন ভ্যালিডেট, দেখুন এইখানে আপনাদের দেখিয়েই দিচ্ছে কবে পেমেন্ট করেছিলেন, কি পেমেন্ট করেছিলেন, এখানে সব দেখিয়ে দিচ্ছে। তো কন্টিনিউ করব, করলেই চলে আসবে। এইবারে দেখুন এইখানে আপনার আধার কার্ডে কি নাম আছে আর যে মোবাইল নাম্বারটা তখন দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা দিতে হবে। আর নিচে ডিক্লারেশান আছে যে আপনার আধার কার্ডে শুধু ইয়ার অফ বার্থটাতেই আছে, অত কিছু দেখার দরকার নেই, শুধু নিচেরটাই দিয়ে দেবেন। হ্যাঁ, করলেই আপনার সেই ফোনে একটা ওটিপি যাবে। তো ওটিপিটা এখানে দেখে মেরে দেবেন। তো নিচের ব্লু বাটন ভেরিফাই এতে ক্লিক করব। তো দেখুন এইখানে দেখাচ্ছে যে আপনার প্যান আধার লিঙ্কের রিকোয়েস্ট সেন্ড হয়ে গেছে। তো এটা হয়ে যাবে, আপনাদের কোনো চিন্তা নেই, এটা ওকে করে দেবেন।
এখন বন্ধু এটা হচ্ছে একটা ইন্টারনেট ফল্ট বা ওদের ইন্টারনেটের সার্ভারে, প্যান কার্ডের সার্ভারে, ইনকাম ট্যাক্স যে ডিপার্টমেন্ট আছে তাদের সার্ভারে সব ঠিকঠাক আছে, তার সত্ত্বেও কিন্তু দেখবেন নাম, জেন্ডার এই একটা মেসেজ মিসম্যাচ আছে, এরকম একটা মেসেজ দিচ্ছে। এতে আপনারা ঘাবড়াবেন না, এটা কিছুদিন পরে ঠিক হয়ে যাবে। এটা যাদের এরকম গন্ডগোল হচ্ছে তাদের মেলে যদি তাদের আধার কার্ডে ইমেল আইডি লিঙ্ক করা থাকে, তাদের মেল আসছে যে এটা আমাদের টেকনিক্যাল ফল্টের জন্য এরকম প্রবলেম দেখাচ্ছে, তো সেটার জন্য কোনো চিন্তার কারণ নেই, এটা কিছুদিন পরে আপনারা ট্রাই করতে থাকুন, হয়ে যাবে।
তো আপনারা এটা চেক করবেন দু একদিন পরে, এখান থেকেও আপনারা চেক করতে পারেন। দেখুন এখানে ক্লিক করলে প্যান আধার লিঙ্ক, এইখানে ক্লিক করলেই দেখাচ্ছে প্যান কার্ড আর নিচে আধার কার্ডের নাম্বার, এখান থেকেও দেখতে পারেন বা আপনারা গুগলে গিয়ে সার্চ দিতে পারেন pan aadhaar link status. তো সেখান থেকে আপনারা দেখিয়ে দিই, ওটাও আপনাদের এরকম করে খুলে নেবেন। তো আপনাদের এই প্রথম যে অপশানটা দেখাবে, তো এইটা খুলে নিলে তো এইখানে আপনাদের প্যান কার্ড নাম্বার, নিচে date of birth, captcha code দিয়ে আপনারা এখানে চেক করে নিতে পারেন। তো আমি দেখিয়ে দিই যেটা করেছিলাম। এখানে দেখাচ্ছে দেখুন বন্ধুরা, your Aadhaar is link to PAN. তো এইভাবে আপনারা করতে পারেন। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
তো দেখে নিলেন বন্ধুরা, যাদের প্যান কার্ড আছে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হলে অবশ্যই অবশ্যই এই ফাইনটা দিয়ে আপনাদের লিঙ্ক করতে হবে। তারপরে এই পেমেন্টটা করবার পরে, এই ফাইনটা দেবার পরে, তারপরে 4-5 দিনের পরে, অন্তত 4-5 দিন পরে সেটা ভেরিফাই করে তারপরে আপনারা প্যান কার্ড আর আধার কার্ড লিঙ্ক করবেন। তো যত তাড়াতাড়ি সম্ভব এটা করে ফেলুন।
তারপরে আমি দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা চেক করবেন যে আপনার প্যান কার্ড আধার কার্ড লিঙ্ক হয়েছে কিনা। তো দেখলেন। তো আমি অ্যাডভাইস দেবো যাদের কিন্তু প্যান card Aadhaar card mismatch আছে, অর্থাৎ প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের কিছুটা হলেও অমিল আছে, নামে ভুল, ফাদার্স নেমে ভুল বা সার নেমে ভুল, ডেট অফ বার্থে ভুল, তারা কিন্তু প্রথমে পেমেন্ট করবেন না। তারা আগে এটা তাড়াতাড়ি কারেকশান করে নিন, প্যান কার্ডটা কারেকশান করুন, নাহলে আধার কার্ড কারেকশান করুন, দুটো কিন্তু সমান করতে হবে, তারপরেই কিন্তু PAN card Aadhaar card link হবে। নাহলে কিন্তু আপনাদের পেমেন্ট করলেন, তারপরে আপনারা যখন এই PAN card Aadhaar card link করতে যাবেন তখন কিন্তু মিসম্যাচ দেখাবে, লিঙ্ক হবে না, তো আপনাদের এই পেমেন্টটা জলে যেতে পারে। সেই জন্য বলছি আগে প্যান কার্ড আধার কার্ড যেন সব ঠিকঠাক থাকে, দুটোর মধ্যে মিল থাকে, তারপরেই করবেন। যদি না কারো থাকে আগে করে নিয়ে তারপরে পেমেন্টটা করুন যত তাড়াতাড়ি সম্ভব। এই মাসটাই লাস্ট ডেট। তো দেখলেন বন্ধুরা, যদি আমার এই ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও হেল্প পেয়ে থাকেন, অবশ্যই অবশ্যই করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যদি কোনো অসুবিধা থাকে, যদি কোনো জানার বিষয় থাকে, তো আমার নিচে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন, আমি আপনাদের হেল্প করব। তো আজ এই পর্যন্ত, জয় হিন্দ, জয় ভারত।